হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হয়তো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। এটা হচ্ছে 8 ইঞ্চির একটি জাম্বো কন্ডম। এটা খুবই একটি হেভি কন্ডম। এটার আগাতে 2 ইঞ্চি ভরট আছে, ভেতরে 5-6 মতো আছে। তো যে সকল ভাইয়াদের ওইটা 5 বা 5-এর উপরে আছে, ওই সকল ভাইয়ারা এই 8 ইঞ্চি জাম্বো কন্ডমটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন, আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুটা এখান থেকে বের করে দিবেন। যখনই কাজ শুরু করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন। তেল মেখে নিলে আপনার কাজটা করতে সুবিধা হবে। তারপরে এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ওয়াইফকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। ব্যবহারের পরে আপনি এটা শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ দিয়ে, সাধারণ পানি দিয়ে ধুয়ে রেখে দিবেন। এভাবে করে আপনি 1 থেকে 1.5 বছর এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এটা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নিয়ম হচ্ছে আগে 100 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ডেলিভারি পাওয়ার পরে দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।